শ্রম আইন বাস্তবায়নের দাবিতে জামালপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে জামালপুর শহরের বাইপাস মোড়ে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের পরিবেশক বিক্রয় বিপণন শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ এই মানববন্ধনের আয়োজন করে। এ সময় বক্তব্য রাখেন senior sales officer Shahadat Hossain, Momin Hossain, Mehedi Hasan Rasel, Riyadul Islam Hridoy সহ আরও অনেকে। এ সময় বক্তারা শ্রম আইন অনুযায়ী তাদের অধিকার বাস্তবায়নে নিয়োগপত্র ও পরিচয়পত্র প্রদান, সাপ্তাহিক ছুটি, দৈনিক আট ঘণ্টা কাজ এবং অতিরিক্ত কাজের জন্য দ্বিগুণ মজুরি এবং শ্রম আইনের যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করার দাবি জানান।
না আপোষ, দাবি দাবি, দাবি না আপোষ, সংগ্রাম সংগ্রাম, চলো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, ছয় দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সম্মানিত সেই নির্দেশ অপেক্ষা করে আমরা আন্দোলন চালিয়ে যাব।
হবে, আমাদের সংগ্রাম চলতে থাকবে। ছয় দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
জন্য আমাদের একটি দাবি, আরো অনেক এরকম দাবি রয়েছে।
আমাদের যে বেতন দেয় আট নয় হাজার টাকা বেতন দেয়, এটা আমাদের সংসার চলে না। আমাদের বেতন নিম্নত পঁচিশ হাজার টাকা করতে হবে। আর মাসে
আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে।